আরে এ বাথরুম, এ কি বাথরুম করেছে না লেপেছে? C C C C C, A কি ডাকো এ কাপ করেছে? হ্যাঁ, এ বাথরুম করেছে না কি? আমি পা দেবো ওখানে, যে শেষর মেরে ঠিক গেছে, পা পর্যন্ত দাঁড়াচ্ছে না। অবস্থাটা কি? আমি এখন কি করবো কদিনই? এদিকে মলম যায়, এদিকে পিছনে আমার টাটাচ্ছে, কি করি কদিনই? বাড়ি আর এক জায়গায় যাই।
আমার এই কলার ভিতরে পায়খানা করছে কিনা আমি আজকে না দেখে যাচ্ছি না।
আমার সে সম্বন্ধে ছেলে অনেক গেছে প্রাকৃতিক ডাকে, আটটা পড়ে গেল নাকি?
এই যে এই ভাই আবার ধরে রেখেছে। আর এই বিড়ি না খালিতে ভালো লাগে না, এই যে তো অশান্তির পিড়ে গেলাম। হ্যাঁ, একটা টাকা পয়সা কাছে কিচ্ছু নেই, এখন তো বিড়ির নেশায় পাগল হয়ে যাচ্ছি। কার কাছে যাবো, কোনো লোকজন আসছে না তো। ও চাচা, ও চাচা, এদিকে আসেন দিন। বস চাচা।
বলেন।
দুটো দিন পয়সা কড়ির ঘাটতির কারণে পাগল হয়ে আছে। একটা বিড়ি থেকে দিত আগে। আব্বা জান জানে না, আব্বা জানে বিপদ। আমার এই বিড়ি না খেলে পায়খানা খেলে পায়খানা দাঁড়ে ফাইটিয়ে চলে যাচ্ছে, বিড়ি নেই বলে পায়খানা করতে আসি না। যাই দিন। কি শান্তি রে, এত শান্তি জীবনে হয়নি। দমে দমে কলে তো পানি নেই, ওরে শান্তি। যখন বিড়ি থাকে না তখন বাথরুম উড়ে শক্ত হয়ে যায়, বাথরুম বেরোতে চায় না। মনে হচ্ছে কাঁচের গুটি যেরকম শক্ত হয়, ওই গুটিতে কারো চকি মারে চোখ কানা হয়ে যায়। আমার বাথরুম দিয়ে কারো চকি মারে তো চোখ কানা হয়ে যায়, এর অবস্থা। দেখ এখন একেবারে তেলের নাহাল হয়ে গেল, একেবারে বলবো কি চার কেজি বেরিয়ে গিয়েছে একেবারে। বলেছে কলা খাওয়া বাথরুম, এ তো কলা খাওয়া না বিড়ি খাওয়া। পানি, হ্যাঁ পানি খরচ করি তা তো পানি কই, পানি কোন পাবো, কলে তো পানি নেই। ওরে কই রে, পানি নিয়ে আয়। ওরে বাবা, পানি তো নেই, তাহলে কি করবো? ছোট কালে কত ঢেলা দিয়ে করেছে, এখন নাই বাথরুমের এই ই প্যান দিয়ে মুছে নি। এই তো কি আছে, যাক খুব আরাম।
আরে এ বাথরুম এ কি বাথরুম করেছে না লেবেছে? C C C C C, A কি ডাগো এ কাপ করেছে? হ্যাঁ, এ বাথরুম করেছে না কি? আমি পা দেবো ওখানে, যে শেষর মেরে ঠিক গেছে, পা পর্যন্ত দাঁড়াচ্ছে না। অবস্থাটা কি? আমি এখন কি করবো কদিনই? এদিকে মলম যায়, এদিকে পিছনে আমার টাটাচ্ছে, কি করি কদিনই? বাড়ি আর এক জায়গায় যাই।
ও তাই তো, আমার তো বিড়ি খালি তো বাথরুম সব বাথরুমের সময় হয়ে গেছে। কই
এই কোনে আছিস? শালার হারাম দাদা বাথরুম রেখে ঠিক গেছি, আবার এখানে আসি বাথরুম তো মাঠে যা বিনা শালার হারাম দাদা, শালার হারাম ইন্দুর, শালার হারাম দাদা বাথরুম লেবে ঠিক গেছি, আবার বেরিয়ে আবার কি পড়ে যাবে না, ওরে জায়গা নষ্ট।
উড়ে যাবে না ভাই।
আইগে আইগে করে কি গন্ধ চালার ভিতর হাঁটার মতন নাই না। এ পা পাড়ায় ফেলাম যা, এত পায়খানা করলি কি এই ভুর ভিতরে হাঁটা যায় জীবনে? এত ভুর ভিতরে না, মানুষই তো ভাবা উচিত এই যে সব জিনিস পরিবেশ দূষণ করছে, এই জিনিসটা তো ঠিক না। স্যান্ডেল ম্যান্ডেলের জড়িয়ে কি হইলো কদিন এখন বাড়িতে গোসল না করলে হবে না। কাজটা করে তা না দেখে আমি যাবো না নে। হ্যাঁ, মানুষের গোষ্ঠী
মনে হচ্ছে মনে হচ্ছে যে গলা সে ছিঁড়ে যাচ্ছে, তাও বেরোচ্ছে না। এত কষ্ট কি করে করবো রে? ওই সময় মানে ঠিকই হচ্ছিল, কিন্তু হাব্বার তাড়ার জন্য আর আমার পায়খানা হইল না। এখন কি করবো? গাটাটা গাটাটা একটু লুজ করার দিন আল্লাহ, এই গাটাটা একটু লুজ হোক দিন, আমার পায়খানাটা বেরোক, বাথরুমটা হোক না তো বলবা নে। হচ্ছে না। ও তাই তো, আমার কাছে তোমার মন তরি তরি আমার তো খেয়াল নেই। এই যে বিড়ি, বিড়ি না ধরলে তো হবেই না নে।
বিড়ি খাচ্ছ আর আরামে ঝাড়ছো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
ওরে বাবা, একার ভস করে নেমে চলে যাচ্ছে, তেলের নাল চলে যাচ্ছে, কি মজা।
আমার এই ভুইটা পাড়িয়ে দলিয়ে এ কি করলো, হাইগিয়ে মুতাই তো পাড়িয়ে দলে শেষ করে দিল। হ্যাঁ, ভুইটার সমস্যা তো এখন বহুত হয়ে গেল দেখছি, পায়খানাতে শেষ। আমার এই কলার ভিতরে পায়খানা করছে কিনা আমি আজকে না দেখে যাচ্ছি না।
যতই কুতাকুতি করো কোনো লাভ নেই, আজকে তুমি ধরা খেয়েছো। এই হারামজাদা, ওঠ, ওঠ, শিগগির ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ভাই তো খরচ পানি খরচ করে ভাই।
ওরে কিসের খরচ, সব খরচ আমি করবো না, ওঠ।
আরে আজ ধরা পড়ে গেছে, ধরে ফেলেছি আমার কলার হুইসাস করে দিল হাইগে হাইগে, এ কি অবস্থা?
ওঠ, ওঠ। এই, তুই কি করেছিস এদিকে? হ্যাঁ
হ্যাঁ, হাইগে হাইগে আমার কলার হুইসাস করে দিল।
শোন, তুই কতদিন ধরে এই কাজ করছিস?
ভাই আমি একটু প্লিজ ভাই একটু পানি খরচ করে নি ভাই।
তোর সব খরচ আমি নিবানে, সমস্যা কি?
ভাই এ কাজ আমার ওই বাড়ি ভাই ওর ক্ষতি দেয় না
তাহলে কত বড় হারামজাদা, এ আমার কলা ভুর ভিতর পায়খানা করে আর কলা গাছ যে কয়টা আছে সব মরে যায়।
আর যেখানে পায়খানা করে সেখানে চার পাঁচ কেজি করে
সে শুধু ছেলে প্রাকৃতিক ডাকে ছাড়া দিয়ে করে বসে পড়েছে। ওরা কনে গেলি রে,
কতদিন ধরে এই কাজ করছিস ক?
ভাই। ভাই আমি এই যে বাথরুমে পায়খানা করতে গেলে আমার আব্বা করতে দিইনি ভাই, তাই তো আমি নিরিবিলি উন্মুক্ত জায়গায় আইছি ভাই পায়খানা করতে ভাই।
ওরে কনে রে, ওরে কনে রে তুই?
ও আব্বা ডাকছে, আব্বা আমি এখন রে আব্বা তোর আগে গেছি
কোনো ধরা ধরি নেই, আমার দুই শতক জমিতে তুমি দুই ঝুড়ি করে পায়খানা করো, সব খরচ আজকে মিটিয়ে নেবো, তারপরে তোমার ছাড়বো।
ঝড়ি পায়খানা করেছিস আজকে, সব তোর দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে তোর ছাড় ছাড়ে আজকে।
আরে কি রে,
আব্বা আটকা পড়ে গেছি।
আরে তুই আসলি পায়খানা ফিরতি, তো সারাটা দিন ধরে পায়খানা করছিস।
এই যে এই ভাই আবার ধরে রেখেছে।
তোমরা আমার ছেলেটা ছাড়িয়ে দাও, নিখরচায় সব খরচ আমার।
শুধু খরচ দিলে হচ্ছে না, তোমার ছেলে যা কুতাকুতি করেছে।
কোথাও কোথাও করলেও ছাড় নেই,
ও ভাই সব খরচ নাই আমি দিলাম, কুতাকুতির খরচ তো আমি দিতে পারবো না রে ভাই।
আব্বা তুমি সব খরচে মাইনে নিয়েছো, কোথা কোথার খরচও মাইনে নাও।
আমার ছেলে আজকের মতন মাফ করে দাও। আমার ছেলে, আমি তো পায়খানা করতে আসবোই না, আর আমার ছেলে পেলেও আর কোনোদিন জীবনেও এরকম পায়খানা করতে আসবো না। চল বাড়ি হাট, হাট, বাড়ি নিয়ে শেষ করবো।
দেখেছেন ভাই, এরা হচ্ছে পরিবেশ দূষণকারী, এদের কারণে সব জমি জাতির পরিবেশ দূষণ করে ফেলছে। সমাজের লোক, সমাজের যে যত ফসল আছে সব নষ্ট হচ্ছে। এদের মতন লোকের যদি সাহায্য না করা যায় তাহলে কিন্তু হবে না। এইভাবে আমরা যেভাবে সাহায্য করলাম এভাবে কিন্তু সাহায্য করতে হবে।
অ্যাকশন নিতেই হবে।